নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, আজকে ভিডিওটি তাদের জন্য। সাব এর অর্থ কঠিন। সাব এর অর্থ কঠিন। আমরা বলি কঠিন, আরবিতে বলতে হবে সাব। আমরা বলি কঠিন, আরবিতে বলতে হবে সাব। সাহাল এর অর্থ সহজ বা সাহেল এর অর্থ সহজ। আমরা বলি সহজ, আরবিতে বলতে হবে সাহাল। আমরা বলি সহজ, আরবিতে বলতে হবে সাহাল। নূর এর অর্থ আলো। নূর এর অর্থ আলো। আমরা বলি আলো, আরবিতে বলতে হবে নূর। আমরা বলি আলো, আলো আরবিতে বলতে হবে নূর। নূর এর অর্থ আলো। জালাম এর অর্থ অন্ধকার। জালাম এর অর্থ অন্ধকার। অন্ধকার এর আরবি হলো জালাম। অন্ধকার এর আরবি হলো জালাম। আবার বেইত এর অর্থ দূরে বা বাইদ এর অর্থ দূরে। বেইদ এর অর্থ দূরে। আমরা বলি দূরে, আরবিতে বলতে হবে বেইত। আমরা বলি দূরে, আরবিতে বলতে হবে বেইত। আমরা বলি দূরে, আবার আরবিতে বলতে হবে বাইদ। গেরিব এর অর্থ কাছে বা নিকটে। আমরা বলি কাছে, আরবিতে বলতে হবে গেরিব। আমরা বলি নিকটে, আরবিতে বলতে হবে গেরিব। গেরিব এর অর্থ কাছে বা নিকটে। সোয়াই, সোয়াই এর অর্থ কম। সোয়াই এর অর্থ অল্প। আবার গিলিল এর অর্থ কম। সোয়াই এর অর্থ কম বা অল্প। আবার সোয়াইয়া সোয়াই এর অর্থ আস্তে আস্তে। কেতির এর অর্থ বেশি বা কাতির এর অর্থ বেশি। বেশি এর আরবি হলো কাতির। বেশি এর আরবি হলো কাতির। গুম এর অর্থ উঠা। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে গুম। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে গুম। গুম এর অর্থ উঠো। ইজলিশ এর অর্থ বসো। ইজলিশ এর অর্থ বসো। আমরা বলি বসো, আরবিতে বলতে হবে ইজলিশ। আমরা বলি বসো, আরবিতে বলতে হবে ইজলিশ। ইজলিশ এর অর্থ বসো। আবার এক নজরে দেখুন, সাব এর অর্থ কঠিন। সাব এর অর্থ কঠিন। কঠিন এর আরবি হলো সাব। কঠিন এর আরবি হলো সাব। সাহাল এর অর্থ সহজ। সাহাল এর অর্থ সহজ। আবার সাহেল এর অর্থ সহজ। আমরা বলি সহজ, আরবিতে বলতে হবে সাহাল। আমরা বলি সহজ, আরবিতে বলতে হবে সাহাল। নূর এর অর্থ আলো। নূর এর অর্থ আলো। আমরা বলি আলো, আরবিতে বলতে হবে নূর। আমরা বলি আলো, আরবিতে বলতে হবে নূর। আবার জালাম এর অর্থ অন্ধকার। জালাম এর অর্থ অন্ধকার। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জালাম। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জালাম। বেইত এর অর্থ দূরে। বেইত এর অর্থ দূরে। আবার বাইত এর অর্থ দূরে। দূরে এর আরবি হলো বেইত বা বাইদ। গেরিব এর অর্থ কাছে। গেরিব এর অর্থ কাছে। আবার গেরিব এর অর্থ নিকটে। সোয়াই এর অর্থ কম। সোয়াই এর অর্থ অল্প। কাতির এর অর্থ বেশি। কাতির এর অর্থ বেশি। কাতির এর অর্থ বেশি। গুম এর অর্থ উঠা বা উঠো। আমরা বলি গুম, আর তার মানে উঠো, উঠো। ইজলিশ এর অর্থ বসো। ইজলিশ এর অর্থ বসো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন।